বর্ষীয়ান দায়িত্বশীল ঝিনাইদহ জেলা সংগঠনের নেতৃত্ব জনাব কাজী সগীর আহমদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আদায় করছি এই কারণে যে দীর্ঘ 16 বছর পর এই পায়রা চত্বরে জামাত ইসলামের ব্যানারে আবার নতুন করে আমরা সমাবেশ করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। এই জন্য সেই রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত আজকের সভার সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, অনেক বক্তা আমার আগে বক্তৃতা করে গেছেন, আমার পরে আরো অনেক বক্তা আছে, সুযোগ থাকলে পরবর্তীতে আরো কথা বলা যাবে। আমি শুধুমাত্র
16 বছর যাবৎ এই স্বৈরাচারী সরকারের হাতে নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকেও যেন উচ্চ মর্যাদা দান করেন।
সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই যে এটা একটা বিপ্লব আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এই বিপ্লব যেন প্রতি বিপ্লবের মাধ্যমে বা নস্যাৎ হয়ে না যায়, সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের প্রশাসনের ভাইরা অত্যন্ত বিপর্যস্ত অবস্থায় আছে, অসংখ্য পুলিশ এই কাজে নিহত হয়েছে, তারা তাদের পেশাদারিত্ব পালন করতে গিয়ে তারা নিহত হয়েছে। আমি পরবর্তী সরকারের কাছে আবেদন করব, তাদের জন্য যেন ব্যবস্থা করা হয়, যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের পরিবারকে দেখাশোনার ব্যবস্থা করা হয়, এবং যে সমস্ত শহীদরা, যে সমস্ত ছাত্ররা আমাদের দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য যেন আরো বেশি কিছু করার চেষ্টা করা হয়। যারা দুনিয়া থেকে শাহাদত বরণ করেছে, যে সমস্ত ছাত্র জনতা, তাদেরকে বীর খেতাব দেওয়া হচ্ছে এবং তাদের বীর হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। সম্মানিত ভাইরা, সর্বশেষ যে কথাটা বলতে চাই, আল্লাহ যে বিজয়টা দিয়েছে, এই বিজয় নস্যাৎ করার জন্য আমাদের পার্শ্ববর্তী কিছু লোক, পার্শ্ববর্তী দেশের লোক চক্রান্ত করে যাচ্ছে। তাদের দেশের পরাশ্রিত ব্যক্তিরা আমাদের দেশে এখনো বিরাজ করতেছে, তাদের মাধ্যমে আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই বিজয়টাকে তারা নস্যাৎ করতে পারে। সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদেরকে একটা পজিশন তৈরি করতে হবে, দুর্গ গঠন করতে হবে। কোনো স্বৈরাচার, কোনো বিয়াকুব লোক যদি আমাদের এলাকার অমুসলিম হোক, মুসলিম হোক, ধর্মশালাই হোক, যাই হোক, ক্ষতিগ্রস্ত করতে আসলে আমরা তাদেরকে প্রতিরোধ করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা পারবো না সবাই? সবাইকে ধন্যবাদ।
নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর!
এখানে আমাদের সমন্বয়কারীরা, ঝিনাইদহ জেলার সমন্বয়কারীরা এখানে উপস্থিত হয়েছে। আমাদের শিবিরের পক্ষ থেকে।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা শুনে খুশি হবেন, যেই বীর যোদ্ধারা আজকের এই সমাবেশ করার তৌফিক এনে দিয়েছেন, ঝিনাইদহ।